তো হঠাৎ দেখলাম যিনি এত অসুস্থ তিনি আবার ফ্লাইং কিস ছুড়ে দিচ্ছেন। মানে নাটকটা কোথায় চিন্তা করে দেখুন, উনি এদিকে বলছেন আমি অসুস্থ, আমাকে এ করা হয়েছে ওই করা হয়েছে, করে উনি আবার ফ্লাইং কিস দিচ্ছেন। এবং সেই ফ্লাইং কিস যাকে দিয়েছেন আমি জানি না কার উদ্দেশ্য, কিন্তু অন্তত ফ্লাইং কিসে কাজ হয়েছে দেখে দেখলাম। পরবর্তীকালে আবার দেখলাম যে কাকতালীয় কিনা জানি না, হতেই পারে, রাহুল গান্ধী তিনি এলেন, তিনি জীবন ঘাটি ছোঁয়ালেন, মহুয়া মৈত্র চাঙ্গা হয়ে উঠে বসলেন। কি সুন্দর ম্যাজিক। চিত্রনাট্যটা যদি এরকম চিত্রনাট্য হয়, আমি বলবো একটু ভালো করে করুন। এই চিত্রনাট্যটা একটু দুর্বল লেগেছে। আর ওই সাগরিকা ঘোষ তার লাইভ ভিডিওতে পুরোটা পরিষ্কার হয়ে গেছে। আমি জানি না সাগরিকা ঘোষ বন্ধুরূপী শত্রু না শত্রুরূপী বন্ধু, আমি জানি না, কিন্তু যেটাই হোক ওনার ভিডিওতে ওই চুম্বনের দৃশ্য, উড়ন্ত চুম্বন, যার যাকে উদ্দেশ্য করে দিয়ে থাকুন না কেন, সেই চুম্বনটা যে এত ভারী হবে এবং সারা দেশ দেখে ফেলবে, এটা বোধহয় তাদের চিত্রনাট্যে ছিল না।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি তো আবার তার অভিযোগ করছেন যে মহিলা সাংসদদের রীতিমতো চুলের মুঠি ধরে হেনস্থা করেছে দিল্লি পুলিশ। আর এখানে তো আমরা দেখলাম অভয়ের মাকে লাঠি মেরে মানে মাথা পুরো ফুলিয়ে দিয়েছে এবং আরো যে কর্মীরা তাদের উপর তো অত্যাচার হয়েইছে, মহিলাদের উপরেও আর কি অত্যাচার হয়েছে, মহিলাদের বিভিন্ন জায়গায় স্পর্শ করে মেরেছে পুলিশ।
সব থেকে আগে বলি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে আমরা যে পুলিশের বর্বরতা মহিলাদের উপর দেখেছি এই নবান্ন অভিযানে, এগুলো নজিরবিহীন। পুরুষ পুলিশরা মহিলাকে, আমি নিজে ছিলাম, আমার আমাকে ধাক্কা মেরেছে, আমার বুকে হাত দিয়ে ধাক্কা মেরেছে পুরুষ, ভাবতে পারছেন? অভয়ার মা, তিনি তার মেয়ে হারিয়েছে, তার আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই গেছি, সেই অভয়ের মাকে মাটিতে ফেলে পেটাচ্ছে। উনি নিজে বলছেন। আর তৃণমূলের কয়েকটা অমানুষ, অমানুষ থেকেও খারাপ, আমি জানি না নরকের কীট বললে এদেরকে কতটা খারাপ বললে এদের খারাপ বলা হয়, তারা বলছে না অভয়ের মা মিথ্যে বলছে, বিজেপি মেরেছে। ভাবতে পারছেন, যে মানুষটা নিজে বলছেন পুলিশ আমাকে মেরেছে, তাদের বলছে না আমরা যখন যেই চিত্রনাট্য আমরা করে দেবো সেটাই তোমাকে বলতে হবে, তা না হলে তোমাকে না হাসপাতালে ভর্তি নেওয়া হবে, না চিকিৎসা করতে দেওয়া হবে, না তোমাকে সুস্থ হতে দেওয়া হবে। কি অবস্থা চিন্তা করুন। একটা পরিবার তাদের সন্তান হারিয়েছেন, তারা সত্যি কথা বলছেন, মেয়ের জন্য বিচার চাইছেন বলে তাদের একঘর করে রাখা হয়েছে। দোকানে গেলে কেউ ঠিকমতো কথা বলে না, বাজারে জিনিস দিতে চায় না। এটা আমরা এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এসব দেখছি। আর বড় বড় কথা বলছি তৃণমূলের সাংসদ এগুলো চুলের মুঠি। আমি তো দিল্লি পুলিশকে বলবো চুলের মুঠি না ধরে যখন আপনাদের বলা হচ্ছে চুলের মুঠি, এরপর সত্যি চুলের মুঠি ধরে এদেরকে শিক্ষা দেওয়া উচিত। যারা চুলের মুঠি ধরা থাকলে ওরকম সুন্দর খোপা করে করা থাকে আমি জানি না, কত সুন্দর লম্বা চুল করে রেখেছিলেন, সেই ছবিগুলো দেখুন। নিজে যাননি, যত সব মিথ্যে কথা বাজে কথা এই রাজ্যে থেকে এইখানে প্রতিটা মুহূর্তে মহিলাদের হেনস্থা করা হচ্ছে। আমাদের কার্যকর্তাদের উপর মিথ্যে কেস দেওয়া হয়েছে। গতকাল আমাদের আসানসোলের একটি যুব মোর্চার ছেলে অভিক, তাকে টানতে টানতে তার বাড়ি থেকে তাকে হাওড়াতে নিয়ে আসা হয়েছে। এরা হচ্ছে এত প্রতিহিংসা পরায়ণ। এইরকম ভাবে ওদেরকে যখন দিল্লিতে যাবে এইরকম ওদের শিক্ষা দিলে ওদের উচিত শিক্ষা হবে। কম করেছে দিল্লি।
বাংলা থেকে কারো নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি কমিশন ঘেরাও হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন।
শুনুন, এইসব লেকচার, এইসব বাতেলা আমরা আগেও শুনেছি। একবার বলেছিলেন দু হাজার উনিশে অর্জুন সিং জিতলে রাজনীতি ছেড়ে দেবো, আগে সেই রাজনীতিটা ছেড়ে দেখান না। অর্জুন সিং তো দু হাজার উনিশে জিতেছিলেন। এইসব বাতেলাবাজদের বাতেলার আমরা সিরিয়াসলি নিই না। পিসি যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে ভাইপো এরকম বড় বড় বাতেরা দিতেই পারেন, অসুবিধা নেই। আমি আপনাদের বলছি, লোক বাদ যাবে। এসআইআর এ ভুয়ো ভোটার যারা আজকেও ধরা পড়েছে, সকালে, গতকালও ধরা পড়েছে, পরশুদিনও ধরা পড়েছে, ভুয়ো ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটারদের বাদ দেওয়া হবে। নির্বাচন কমিশন একদম দৃঢ় প্রতিজ্ঞ এবং আজকে মুখ্য সচিবকে পর্যন্ত, যে মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর নির্দেশে এদেরকে, ভাবতে পারছেন, এদেরকে আড়াল করছে, যারা ভোটে ভোটার তালিকায় কারচুপি করছে, যে অফিসাররা, যারা বলছে না ভুয়ো ভোটার নেই, সেই মানুষগুলো যখন শাস্তি দেওয়ার কথা বলা হচ্ছে, এফআইআর করতে বলা হচ্ছে, সাসপেন্ড করার কথা বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। কি বলছে না, ওদের মনোবল ভেঙে যাবে। তার মানে এবার থেকে যদি ডাকাত, ধরুন ডাকাতি করলো, তাদেরকে পুলিশ ধরবে না, ডাকাতি করলে ডাকাতদের মনোবল ভেঙে যাবে। যারা চোর তারা চুরি করবে না, চুরি করলে মনোবল ভেঙে যাবে যদি তাদের ধরায়। মানে কি একটা অদ্ভুত বাহানা, মানে বাহানারও একটা এ লাগে, লেভেল লাগে, এটা সেই লেভেলটাও ক্রস করে গেছে। কতটা নির্লজ্জ, চোখের ন্যূনতম চামড়া থাকলে এই কথাটা বলতেন না। মুখ্য সচিবকে আগামীকাল তলব করেছে। আমি বলছি এবার উল্টো দিক থেকে খেলা হবে, ভীষণ খেলা হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করব মানে অভিযোগ করছেন যে বিজেপি দেশটাকে নিজের সম্পত্তি মনে করে, আর আরও এবার তারা মানুষের যে ভোটাধিকার যেটা সেটাকেও কেড়ে নিতে চাইছে।
ডায়মন্ড হারবারটাই বলুন না, ডায়মন্ড হারবারটাকে কিভাবে একটা ওই মানে প্যারাশুট থেকে নেমে আসা এক রাজনৈতিক ব্যক্তিত্ব, শুধুমাত্র পিসি তার মুখ্যমন্ত্রী বলে কিভাবে তিনি সত্তর শতাংশ একা ভোট পেতে পারেন, কিভাবে এত ভোট পান? পঞ্চায়েতে আপনি ভাবতে পারবেন না, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থী, প্রার্থীকে গণনার দিনে ঢুকতে দিচ্ছে না। চুলের মুঠি বলছিলেন না, চুলের মুঠি ধরে আমাদের মহিলা প্রার্থীদের পঞ্চায়েতে যারা দাঁড়িয়েছিলেন বার করে দেওয়া হয়েছে গণনা কেন্দ্র থেকে। এর মুখ থেকে আমরা বড় বড় বাতেলা শুনবো না। আমরা এটা নিয়েই অবশ্যই নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই যে আপনারা এই এসআইআরটা করুন। এসআইআরটা এই মমতা ব্যানার্জি তো কুড়ি বছর আগে বলেছিলেন হ্যাঁ এসআইআর দরকার, এসআইআর ভোটার তালিকা সংশোধন দরকার। তখন উনি বলেছিলেন এক কোটি ভুয়ো ভোটার রয়েছে আমাদের ভোটার তালিকায়। আজ তারা কোথায় গেল পিসি? আজ কি তারা আপনার ভোটার বলে আপনার তাদের মনে হচ্ছে না তোমাদের বাঁচাবো, আগলে রাখবো? তাতে কিচ্ছু হবে না। আমরা বলছি যে এইবার পাল্টা খেলা হবে। উনি এতদিন খেলা খেলেছেন, আবার পাল্টা খেলাটা কাকে বলে দেখুন।